আনহুতু একটু সিরিয়াস পর্যায়ে চলে গেছে এখন দুই হাত তো বাঁস্কালে ফাঁকা থাকে ফাঁকাটা বন্ধ হয়ে গেছে এখন এর কিছু জুতার ই করতেছে সাজেস্ট করতেছে ওইগুলা তৈরি করে দিবে ওইগুলা পড়তে হবে তারপরে আস্তে আস্তে ওই ওই বসে থাকবে আর যদি এটা এবি না করা হয় তাহলে বলতেছে যে হয়তো দুই তিন বছর পরে আর এটা পাওয়া রাখা যাবে নাকি বলতো সেটা আর কি বলে এটাকে থেরাপি নয় এটার জন্য এরা তো বলতেছে কোন থেরাপি নেবে না এরা ওই জুতার করতেছে জুতার সাথে জানি কেমন কি বানাই দিবে নতুন জুতা রাখবে তো বলো ওই জুতাটা পরলে আর এটা বাড়বে না এই অবস্থা থাকবে এটা ভালো করা তো কষ্ট আগের থেকেই ছিল তো অনেক আগের থেকে এটা আস্তে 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 এই পর্যায়ে চলে আসছে আমাকে ওই ভিতর থেকে এক ডাক্তার বলছিল যে এটা যদি শুরু থেকে চিকিৎসা করানো হয় তো এটা ভালো হয়ে যেত কিন্তু যে অবস্থা যাচ্ছে কিন্তু পরে কিন্তু বড় ক্ষতি হয়ে যাবে এটা ভিতরেরই এক ডাক্তার বলছিল আমাকে যে আমরা তো মিনিট করে দিলাম ওরা মিনিট করে দিছিল সময় আচ্ছা ওই যে সুব্রতবার তো আর পাঠায় নাই কাউকে আমাদের তো সব বন্ধুদেরও না চিকিৎসা তো এরপরে ওই ডাক্তার বললো যেটা চেষ্টা করেন জামিন চলে যাওয়ার জন্য না হলে কিন্তু পাওয়াটা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে তো সে আমি বলছিল এখন ওই ডাক্তার বলতে সে একই কথা বলল আর আমি এক্স দেখছি নিজেও যে ওই বাম পাহাটা যেরকম ফাঁকা আছে দুই হান্ডির মাঝখানে ডান পায়ে ওইটা নাই আচ্ছা অন্য অন্য আছে ওইগুলো পরীক্ষা নিরীক্ষা চলতেছে ওই যে রিবারে কিছু সমস্যা ছেলেটি পরীক্ষা দিছে এখন পরীক্ষার ফলাফলটা এখন আসে নাই